ঈদ মোবারক। তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও মোটামুটি ভালোই কেটেছে। ঈদের 2-3 দিন আগেই বাসায় মৌসুমি ফলের সিজন যেহেতু এখন, আম এনেছিলাম রাজশাহী থেকে। আমি বরাবরই প্রত্যেক সিজনে রাজশাহী থেকে আম এনে খাই, কেমিক্যাল মুক্ত খাবার খাওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, অসাধু ব্যবসায়ীদের চক্করে আজকাল অনেক কিছু চাইলেই অর্গানিক পাওয়া যায় না। তা যাই হোক, আম আনার পর সেই আম সবার সাথে ভাগ করে, পরিবারের সবার সাথে ভাগ করে আম খেলাম। এরপর আমার বাসায় অনেক মেহমান এসেছিল, আমার খুব কাছের মানুষজন বা আমার নিজের বন্ধুবান্ধব, অনেক মানুষজন। এইবার অনেক বেশি আড্ডা দিয়েছি সবার সাথে। তারপর আমাদের শোরুমে গেলাম, গিয়ে দেখলাম আমাদের শোরুমগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে। দেখেই মনটা ভালো হয়ে গেল। প্রতিবেশী ছোট বেবি, যার সাথে আমার ছেলেটা খেলাধুলা করে, সে বাচ্চাটার জন্মদিন ছিল, সে বাচ্চার জন্মদিন সেলিব্রেট করলাম। আমি ঈদের একদিন আগে বা ঈদের আগের দিন রাতের বেলায় অনেকগুলো আইটেম রান্না করে রাখি, যেহেতু আমি একা মানুষ। আর প্রত্যেকটা উৎসবে আমি চেষ্টা করি কাছে পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে পালন করার। আমার কাছে এই জিনিসটার মূল্যায়ন অনেক বেশি। মানুষকে মানুষের মতো করে মূল্যায়ন করার ব্যাপারটা সবাই পারে না। সবাই ভাবে যে বলে দিলাম একটা কথা, হয়ে গেল একটা কথা, এই কাজটা বলেছি তাই করতে হবে, এমন না। আমার কাছে হচ্ছে আমার কথার দাম সবার আগে। আমি যদি কাউকে কোনো কথা দিই সেটা রাখার চেষ্টা করি, আর যদি রাখতে পারবো না জানি, তাহলে আমি সেই কথাটি স্কিপ করে যাই। কাউকে কখনো আমি মিথ্যে আশা দিই না। যাই হোক, পরিবার বন্ধু সবাইকে নিয়ে যেহেতু কাটাবো, সেই জন্য আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখি আমি সব সময়, কারণ আমি একা মানুষ, আমার একার পক্ষে অনেক কিছুই সহজ হয় না। আর ঈদের আগের দিন পর্যন্ত আমার বাসার হেল্পিং হ্যান্ড খালা আমাকে অনেক হেল্প করে গিয়েছিলেন। ঈদের দিনটা উনি ছুটি নিয়েছিলেন, রান্নাবান্না সব কিছু মোটামুটি উনি গুছিয়েই দিয়ে গিয়েছিলেন। আমি শুধু রান্না করেছি আর ফাঁকে ফাঁকে মজাদার একটা কেক খেয়েছি। আমার কাছে হচ্ছে কি, নিজের যত্নও নিতে হবে, পাশাপাশি সংসারের যত্নও নিতে হবে। আমার যদি কখনো মনে হয় যে আমার নিজস্ব যত্নে কোথাও একটু কমতি পড়ছে, আমার তখন মাথাটা খারাপ হয়ে যায়, সত্যি কথা। তারপর একটু লটপটি রান্না করলাম, রোস্ট রান্না করলাম। আর ঈদের দিন সকাল থেকে আমি পোলাও রান্না করে রেখেছিলাম, নাস্তার পাশাপাশি যেন সবাই খেতে পারে। আর বরাবরের মতোই আমি এবার নিজের যত্নের জন্য পার্লারে যেতে পারিনি, কারণ আমার হাতে সময় ছিল না। তাই ঘরেই যতটুকু পেরেছি নিজে নিজেকে প্যাম্পার করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি রেগুলার আমার প্রোডাক্টগুলি ইউজ করাতে আমার স্কিন মাশাআল্লাহ এত ভালো, যে কারণে এবার আমার না গেলেও হয়েছে পার্লারে।
ওই যে একটা কথা বললাম যে আমার হেল্পিং হ্যান্ড খালা ঈদের আগের দিন পর্যন্ত আমাকে রুটি বানিয়ে দেওয়া, পেঁয়াজ কেটে বক্স করে দেওয়া, প্রত্যেকটা মাংস সব কিছু সুন্দর করে ধুয়ে রেডি করে দেওয়া, সব কিছু করে গিয়েছেন। এরপর টেইলার থেকে কাপড় চোপড় নিয়ে বাসায় এসে ঈদের ঠিক আগের দিন মেহেদি উৎসব ছিল। আমার কাছের মানুষজন, বন্ধুবান্ধব, আসলে একটা ব্যাপার কি, বন্ধুবান্ধবদের সাথে একসাথে বসে আড্ডা দেওয়ার বা একসাথে বসে সঙ্গ দেওয়ার মধ্যে অন্যরকম একটা মজা থাকে। এখানে কোনো ভান ভনিতা নেই, যে ফর্মালিটি নেই, এরকম একটা ব্যাপার। আর কিচেনের জন্য কিছু জিনিসও কিনেছিলাম কারুকাজ পেজ থেকে। তো এইভাবেই আমি মোটামুটি নিজেকে গুছিয়ে নিয়েছিলাম। এবার অনেক কিছু গোছানোর ইচ্ছে ছিল, কিন্তু ঈদ এত তাড়াতাড়ি চলে এসেছে যে অনেক কিছু চাইলেও গোছাতে পারিনি। ঈদের ঠিক আগের দিন রাতে একটু সেমাই রান্না করেছিলাম। আমার ওই যে বললাম, আমার তেমন একটা লোকজন নেই, মোটামুটি সব কাজই নিজেদের করতে হয়। গরুর খাবার দেওয়া থেকে শুরু করে গরুর জন্য সব কিছু ব্যবস্থা আমার বরই করেছেন। এরপর আমি ঈদের আগের দিন ঠিক রাতের বেলায় আমার হাতে পেয়েছিলাম আমার নিজের টাকা দিয়ে জমানো নিজেকে দেওয়া সালামি। আমি মনে করি যে টাকা যদি কোনো কাজে ব্যবহার না হয় সেটা দিয়ে গোল্ড কিনে রাখা ভালো। এটা একটা ইনভেস্টমেন্ট, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য একটা ইনভেস্টমেন্ট, এটা আমার মনে হয়। তো এরপর ঈদের দিন সকালবেলা গ্রাম থেকে আমার দাদি চলে এসেছিলেন। উনি আমাকে প্রতি বছর কোরবানির ঈদে সবসময় আমার মাংস গোছানো থেকে শুরু করে ভুঁড়ি পরিষ্কার থেকে শুরু করে প্রত্যেকটা কাজই উনি খুব সুন্দরভাবে আমাকে সহযোগিতা করেন। মাংস কাটার সাথে সাথেই রান্না করার জন্য আমার বর মাংস দিয়ে দিয়েছিল। খুব কম মশলায় ভেজে আমি যেভাবেই রান্না করি, এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলেও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। রান্না করে সবার সাথে গরম ভাত দিয়ে খেয়েছি, ভালো লেগেছে। জীবনে কতদিন বাঁচবো বা জীবনটা কেমন হবে জানি না। আমি সব সময় চাই আমার আশেপাশে পজিটিভ মানুষজন থাকুক। খুব কনজারভেটিভ, ছোট সংকীর্ণ মনের মানুষজন থেকে আমি সব সময় দূরে থাকতে চাই। আমি চাই খুব শান্তপ্রিয়, মূল্যায়ন, সম্মান সব কিছু নিয়ে বেঁচে থাকতে। এরপর ঈদে কত টাকা সালামি পেলাম সেটা গুনতে গুনতেই আমার ঈদ যাত্রা শেষ হলো। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক অনেক ভালো।